ঘরে বানানো এই তেল দিয়েই পাকা চুলকে সহজেই কালো করা যাবে এবং চুল আর কোনোদিনই পাকবে না। আর যেটা হচ্ছে কোনোদিনই তোমাদের ডাই কিংবা কালার লাগাতে হবে না, এই ঘরোয়া পদ্ধতি দিয়েই চুল কালো করতে পারবে। শুধু চুল কালোই করবে না, চুলের গোড়া মজবুত করবে, চুলে চমক আনবে, চুল পড়াও বন্ধ করবে।
বন্ধুরা, তোমরা যেমন দেখে নিয়েছো থাম্বনেলে, হ্যাঁ বাড়িতেই আজ আমি তোমাদের এমন একটি তেল বানানো শেয়ার করব যেটা তোমাদের চুলকে কালো করবে। অসময়ে চুল পেকে যাওয়া খুবই বিরক্তিকর লাগে, আর যখন অনেক সময় দেখবে অসময়ে চুল পেকে গেছে, সেই একটা চুল যদি তোমরা তুলে নাও, হয়তো ভেবেছো একটা দুটো হয়েছে ওটা আমি তুলে ফেলি, যদি তুলে নিয়েছো ব্যাস, তারপর দেখবে সারা মাথার চুল কিন্তু সাদা হয়ে যায়।
Ngolukké dumít poriskar moné kouwé sin to motoka jala yakto পাইকানো।
তারপরে আমরা অনেক ছোট বয়স থেকে যেটা করি, এটা ওটা চুলের মধ্যে এক্সপেরিমেন্ট করি, এই হেয়ার কালার লাগানো, এই চুলে হাইলাইট করা, এই চুলে এটা লাগানো, তারপরে ধরো এই কেরাটিন করা কিংবা স্মুথনিং করা, কত কিছুই করি। তাতে কি হয়, আমাদের চুল প্রচন্ডভাবে ড্যামেজ হয়ে যায় আর আস্তে আস্তে সময়ের আগেই চুল কিন্তু সাদা হতে আরম্ভ করে দেয়, চুল পাকতে আরম্ভ করে দেয়। তো আজ যে তেলটা আমি তোমাদের শেয়ার করব সেটা যদি ব্যবহার করো তাহলে দেখবে আস্তে আস্তে এই যে চুল সাদা হয়ে যাচ্ছে, এই চুল কিন্তু